আমরা অনেক রকম করে টক বাড়িতে বানিয়ে খেয়েছি। টমেটো, শীতকালে টমেটোমের টক বা টমেটোর স্যুপ বলতে পারি, বা তেঁতুল দিয়ে, আম দিয়ে অনেক রকম করে টক আমরা খেয়েছি। আমি আজকে ওই রকম একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা সাউথ ইন্ডিয়ানে খুবই বিখ্যাত। সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্টে খেতে গেলে সবার আগে ওরা যেটা দিয়ে আমাদের welcome করে সেই জিনিসটা আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। নমস্কার সবাইকে, পলাশ কিচেন আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব Rasam. টমেটো নিয়েছি এখানে, ধনে পাতা, রসুন, তেঁতুল, কারি পাতা। Rasam পাউডারটা আমি বাড়িতেই বানিয়েছি, আপনারা চাইলে বাজার থেকেও কিনতে পারেন। সাদা তেল, ছোলার ডাল, অরলের ডাল, ধনে, মেথি, জিরা, কালো সর্ষে, শুকনো লঙ্কা, গোলমরিচ, লবণ। সবার প্রথমে আমি Rasam পাউডারটা তৈরি করে নেব। তো প্রথমে আমি ফ্রাই প্যানটাকে হালকা করে গরম করে নেব। গরম হয়ে গেছে, এখানে এক চামচ মেথি দিয়ে মেথিটাকে হালকা ভেজে একটা প্লেটে তুলে নেব। মেথি ভাজা হয়ে গেছে, তুলে নেব একটা প্লেটে। ওই ফ্রাই প্যানে সবার আগে দেব এক চামচ গোটা ধনে, এক চামচ গোটা জিরে, এক চামচ অরলের ডাল, এক চামচ ছোলার ডাল, কয়েকটা গোলমরিচ আর শুকনো লঙ্কা। এবার এগুলো হালকা করে ভেজে তুলে নেব। ভাজা হয়ে গেছে, এবার একটা প্লেটে তুলে নেব। ওই ফ্রাই প্যানে কারি পাতাগুলোকে ঠিক একই পদ্ধতিতে করে নেব। হয়ে গেছে, এবার একটা প্লেটে তুলে নেব আর এগুলো ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। ততক্ষণে আমি তেঁতুলটাকে গুলে নেব। তেঁতুলটা একটু গরম জল দিয়ে ভিজিয়ে রাখবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। ঠান্ডা হয়ে গেছে, এবার এগুলো একটা মিক্সার জারে নিয়ে পাউডার তৈরি করে নেব। আমি Rasam পাউডারটা বাড়িতেই বানিয়েছি, আপনারা চাইলে বাজার থেকেও কিনতে পারেন। এই দেখুন আমার পাউডার হয়ে গেছে। এবার হলো টমেটোমের পালা। প্রথমে আমি গ্যাস অন করে কড়াইটাকে গরম করে নিয়েছি। এখানে দু চামচের মতো তেল দেব আর এখানে সম্বারে দেব শুকনো লঙ্কা, কালো সর্ষে আর কারি পাতা, রসুন। দুই থেকে তিন মিনিট হালকা করে ভেজে নেব। এবার দেব টমেটোমের কুচিগুলো। ওপর থেকে দেব স্বাদ অনুসারে লবণ। যখন টমেটোটা নরম হয়ে যাবে তখন দেব তেঁতুলের জলটা। টমেটোগুলো নরম হয়ে গেছে, এবার তেঁতুলের জলটা দিয়ে দেব। আপনি চাইলে এখানে হলুদ পাউডার ব্যবহার করতে পারেন, আমি এখানে করিনি। বড় দেড় কাপের মতো জল দেব আর এটা দশ মিনিটের মতো হতে সময় দেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে রেখে দেব।
একটু নুন কম হয়েছে, তাই একটু নুন দেব। দশ মিনিটের মতন হয়ে এসছে। এবারে দু চামচ রসম পাউডারটা দেব। এটাই রসমের সব থেকে সুন্দর একটা গন্ধ নিয়ে আসবে। এটা না দিলে টেস্টও হবে না। চাইলে আপনারা বাড়িতেও বানাতে পারেন এবং বাজার থেকেও কিনতেও পারেন। যাক, দশ মিনিট হয়ে গেছে। উপর থেকে ধনে পাতা দিয়ে গ্যাসটা বন্ধ করে দেবো। যখন ঠান্ডা হয়ে যাবে খাওয়ার জন্য পুরোপুরি রেডি। আপনারা এটা ভাত দিয়েও খেতে পারেন বা স্যুপের মতো করেও খেতে পারেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন একটা রেসিপিতে পরবর্তী ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Okay friend, tata.